ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে চোখ রাখছি আমরা অষ্টাদশ লোকসভা নির্বাচনের নানান দিকে। এবার এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে যে খবর উঠে আসছে, ত্রিপুরার পর এবার মালদায় ভোট বয়কটের ডাক। মালদার হবিবপুর গ্রামে ভোট বয়কট করে সেখানকার গ্রামবাসীরা এবং মালদার হবিবপুর গ্রামে ভোট বয়কট করে অনশনে বসেছেন মহিলারা। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ত্রিপুরার পর মালদায় ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। সেখানের এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানকার গ্রামের মহিলারা, গ্রামবাসীরা, মহিলারা অনশনে বসেছেন। উন্নয়ন হয়নি এই অভিযোগকে ভোট বয়কট করলেন গ্রামবাসীরা। আপনারা কিছুদিন আগেই পূর্ব ত্রিপুরা আসনের অম্পিনগর বিধানসভা কেন্দ্রে ত্রিপুরায় দেখেছিলেন যে জল, পানীয় জল এবং রাস্তা হয়নি এই দাবিতে অম্পিনগর বিধানসভা কেন্দ্রের একটি বুথে ভোট বয়কট করেছিল এলাকাবাসী। সেখানে মাত্র একটি ভোট পড়েছিল, বিএলও ভোট দিয়েছিলেন। এবং একই ঘটনার পুনরাবৃত্তি এবার মালদার হবিবপুর গ্রামে ভোট বয়কট করে অনশনে বসেছেন মহিলারা। এবং সেখান থেকে কি খবর উঠে আসে বিস্তারিত আরো জানার চেষ্টা করব আমরা, আমাদের প্রতিনিধি আমরা চেষ্টা করব সুপ্রীতি মুখার্জির সঙ্গে কথা বলার। আপনাদের জানিয়ে রাখি, আজ পশ্চিমবঙ্গে 4টি আসনে ভোট গ্রহণ চলছে। মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে ভোট গ্রহণ চলছে। এবং মালদা থেকে মালদার হবিবপুর গ্রামে ভোট বয়কট করেন এবং অনশনে বসেছেন মহিলারা। আরো বিস্তারিত জানবো, সুপ্রীতি রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুপ্রীতি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুপ্রীতি, বিস্তারিত কি জানা যাচ্ছে, কেন ভোট বয়কট করলেন মালদার হবিবপুর গ্রামের বাসিন্দারা?
দেখো, আজ মঙ্গলবার সকাল থেকেই যেমনটা আমরা দেখছি যে তৃতীয় দফার ভোট শুরু হয়ে গেছে দেশ জুড়ে। আর এই তৃতীয় দফার ভোটে গোটা দেশের 10টি রাজ্যের একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে পশ্চিমবঙ্গেও ভোট হচ্ছে। আর পশ্চিমবঙ্গে ভোট গ্রহণকে কেন্দ্র করে এই মুহূর্তে যে ছবি আমরা এক্সক্লুসিভলি দেখাচ্ছি তা হলো ভোট বয়কটের। দেখো, এই ছবিটা যেন আমাদের কাছে খুবই চেনা। আমরা এই রাজ্যে ত্রিপুরাতেও দেখেছি ভোট বয়কট উন্নয়নের ইস্যুকে সামনে রেখে, আর ঠিক সেই ছোঁয়াই যেন এবার পড়লো পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে উন্নয়নের ছোঁয়াকে সামনে রেখে আজকে এক প্রকার বলা যায় সকাল থেকে ভোট বয়কট। হবিবপুরের যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি মালদা দক্ষিণে, সেই জায়গাতে সকাল থেকে মহিলারা বসেছেন উন্নয়নের দাবিকে সামনে রেখে। দেখো, আমরা পশ্চিমবঙ্গের নানা প্রান্ত থেকে যে খবর পাচ্ছি এখনো পর্যন্ত নানা অভিযোগ ইতিমধ্যেই আসতে শুরু করেছে। নির্বাচন কমিশনে দায়ের হচ্ছে একের পর এক অভিযোগ। তার মধ্যে দেখো, ইভিএম খারাপ, ইভিএম এর গোলযোগ সেটা তো রয়েইছে। এছাড়াও পশ্চিমবঙ্গের ভোট রাজনীতিতে যদি আমরা দেখি, বরাবরই কিন্তু বোমাবাজি, মারধর, একটা লেগেই থাকে। তার আমরা দেখেছি সাম্প্রতিককালে পঞ্চায়েত ভোটের সব থেকে মারাত্মক যে ছবি, এবারে সকাল থেকে যে উত্তপ্ত দেখা যাচ্ছে, সেই উত্তপ্ত যদি বলতে যাই মুর্শিদাবাদের কিন্তু একাধিক এলাকা ইতিমধ্যেই উত্তপ্ত। তার সঙ্গে এবার Vote বয়কট করে অনশন শুরু হয়েছে মালদাতে। এবার মালদার যে Vote বয়কট, সেখানে জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত মালদাতে কোনো উন্নয়ন হয়নি, তাই Vote না দিয়ে গ্রামের মহিলারা এক প্রকার অনশনে বসে পড়লেন। দেখাচ্ছি সেই ছবি, যতক্ষণ Vote পর্ব চলবে ততক্ষণ পর্যন্ত তারা এই অনশন চালিয়ে যাবেন। এখনো পর্যন্ত অনশনকারীরা সেটাই জানাচ্ছেন। এবার বুথে যে সমস্ত Vote কর্মীরা রয়েছেন, তার সঙ্গে দেখো কেন্দ্রীয় বাহিনী রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে, কেউই কিন্তু রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে সেই জায়গা থেকে উঠাতে পারেননি। এলাকাতে কিন্তু কেউই Vote দেবেন না এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা উঠে আসছে সেখান থেকে। দেখো আমরা এই রাজ্যের কথা যেমনটা তোমাকে বলছিলাম, অমরপুরের অঙ্কিনগর বিধানসভা, সেখানেও কিন্তু দেখেছিলাম উন্নয়নকে সামনে রেখে, উন্নয়নের দাবিকে সামনে রেখে Vote দেননি এক প্রকার কেউই। এবারে সেই কেন্দ্রে Vote পড়েছিল, রাত্রি পর্যন্ত আমরা যে খবর পেয়েছিলাম একটাই মাত্র Vote পড়েছিল, আর সেই ভোটটাও কিন্তু দিয়েছিল বিএলও ওই কেন্দ্রের। কিন্তু কোনো মানুষ Vote দিতে যাননি, তাদের যেহেতু উন্নয়ন হয়নি, কোনোদিন তারা রাস্তাঘাট পানীয় জলের সঠিক বন্দোবস্ত পাননি, তাই তারা গণতন্ত্রের উৎসবে সামিল হয়ে কি করবেন, এই দাবি কিন্তু ছিল এক প্রকার ওই সমস্ত মহিলাদের। এবারে মালদাতে সেই ছবি ধরা পড়লো। ইতিমধ্যে মালদাতে যখন শোরগোল পড়ে গিয়েছে ঘটনাকে কেন্দ্র করে, তখন হবিবপুরের সেক্টর অফিসার ঘটনাস্থলে যান এবং সেক্টর অফিসারকে কাছে পেয়ে এলাকার মানুষজন জানাচ্ছেন যে রাস্তাঘাট, সেতু, এলাকার উন্নয়ন যতক্ষণ না পর্যন্ত করা হবে ততক্ষণ তারা বুথের সামনে এভাবেই আন্দোলন চালিয়ে যাবেন। দেখো প্রত্যেক মহিলার হাতে কিন্তু লেখা হচ্ছে প্ল্যাকার্ড, আর সেই প্ল্যাকার্ডে যেমনটা লেখা আমরা দেখছি ব্রিজ চাই, রাস্তা চাই, ব্রিজ চাই, রাস্তা চাই, বারবার কিন্তু প্রত্যেকের হাতে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ রাস্তা এবং তার সঙ্গে সেতু যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা Vote দেবেন না, সেভাবেই তারা বসে রয়েছেন। তবে তার সঙ্গে এই আবহে মালদা জেলার বুথের যে মডেল বুথ পরিদর্শনে ইতিমধ্যেই গিয়েছিলেন মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিশ্র চৌধুরী। যদিও অনশন নিয়ে তিনি এখনো পর্যন্ত কোনো কথা বলেননি, বরং পুলিশের সঙ্গে ইতিমধ্যেই বচসায় তিনি জড়িয়েছেন বলেও মালদার স্থানীয় সূত্রে যে খবর। ইংরেজ বাজার শহরের ঝলঝলিয়া শিশু নিকেতন স্কুল, সেখানেও ভোটারদের সাথে কথা বলেছেন পুলিশ কর্মী। অভিযোগ তুলেছেন শ্রীরূপা যে ভোটারদের সঙ্গে কথা বলা পুলিশের কাজ নয়, এই নিয়ে কিন্তু বিজেপি প্রার্থীর তরফ থেকে একাধিক অভিযোগ উঠে আসছে। তবে মালদা থেকে শুরু করে উত্তর, দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ সর্বত্রই Vote চলছে। সকাল থেকে বিক্ষিপ্ত কিছু ঘটনা থাকলেও এখনো পর্যন্ত Vote পর্ব চলছে।
একদম একদম।
অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে বিস্তারিত আপডেট জানানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের আরো একবার জানিয়ে দিই, এই মুহূর্তে টিভির পর্দায়, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা এক্সক্লুসিভ দেখছেন ভোট বয়কটের চিত্র। ত্রিপুরার পর এবার মালদার হবিবপুর গ্রামে ভোট বয়কটের চিত্র আপনারা দেখলেন। আর সেখানে এলাকায় কোনো উন্নয়ন হয়নি, তাই ভোট না দিয়ে গ্রামের মহিলারা অনশনে বসেছেন, এমন চিত্রটাই আপনারা দেখলেন। একটা ছোট্ট বিরতি আমরা নেব। পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা লোকসভা কেন্দ্রগুলোতে কেমন ভোট হচ্ছে সেখান থেকেও কিন্তু সন্ত্রাসের খবর, সংঘর্ষের খবর আমরা পাচ্ছি এবং কেমন ভোট হচ্ছে সেই সব বিস্তারিত আমরা জানবো। চোখ রাখবো আমরা কর্ণাটকের দিকে, সেদিকেও কিন্তু ভোট হচ্ছে। 14টি আসনে আজ কর্ণাটকে ভোট হচ্ছে অবশ্যই। আর এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন আপনারা।